city of biology র আড্ডায় সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অসীম স্যার। আমার প্রথম প্রশ্ন, আমরা খাবার কেন খাই? উত্তরটা হতে পারে এমন যে আমাদের খিদা পাই তাই আমরা খাবার খাই। এখন প্রশ্ন হলো, যদি আমরা খাবার না খেতাম তাহলে কি সমস্যা হতো আমাদের? যদি আমরা খাবার না খেতাম তাহলে আমরা দুর্বল হয়ে যেতাম। তো আলটিমেটলি যে উত্তরটি আমাদের আসে যে আমার খাবার খাওয়ার কারণটা হচ্ছে এনার্জি, এটাই হচ্ছে মূল বিষয়। এখন আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো থেকে আমরা কিভাবে এনার্জি পেতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করাটাই হবে digestive system এই বিষয়টিতে। তাই আজকের আলোচনায় থাকবে ডাইজেস্টিভ সিস্টেমের সংজ্ঞা এবং সেটাকে বইয়ের ভাষায় নয়, আমরা গল্পের ভাষায় biology কে সহজ করে শেখাবো আজকে। দেখো বিষয়টা কি, ডাইজেস্টিভ কথাটার অর্থ হচ্ছে কিন্তু ডাইজেশন, এটার অর্থ হচ্ছে ডাইজেশন। আর সিস্টেম, যে কোনো কিছু সিস্টেম কথার অর্থ হচ্ছে গ্রুপ অফ ওয়ার্ক, অর্থাৎ অনেকগুলো অঙ্গাণু হতে পারে বা অনেকগুলো কিছু মিলে একত্রে কাজ করা, সেটাকে আমরা বলি সিস্টেম। তাহলে digestive system অর্থাৎ ডাইজেশনের সাথে যে অঙ্গাণুগুলো জড়িত আছে সেই অঙ্গাণুগুলো একত্রে যে কাজটা করে সেটাকেই আমরা বলছি digestive system. সহজ করে বলি, আমার প্রথম প্রশ্নটা ছিল যে আমরা খাবার কেন খাই। তো প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে যে খাবার আমরা শক্তির জন্য চাই। তো শক্তিটা আমাদের কোথায় প্রয়োজন হবে? শক্তিটা আমাদের প্রয়োজন হবে যে আমাদের প্রত্যেকটা জীবের দেহ কি দিয়ে তৈরি বলো তো? আমাদের প্রতিটা জীবের দেহ সেল দিয়ে তৈরি। সেল, তো সেলকে আমরা খালি চোখে দেখি না, সেলকে আমরা দেখি মাইক্রোস্কোপের মাধ্যমে। অর্থাৎ সেল খুবই একটি ক্ষুদ্র জিনিস এবং সেই সেলই কি করছে যে এনার্জি চাইছে আমার কাছে, সেই এনার্জিটা আমাকে কে দিবে? আমাদের খাবারটা দিবে। এখন প্রশ্ন হলো, আমি সারাদিনে কত ধরনের খাবার খাই বা আমার সারা জীবনে আমরা কত ধরনের খাবার খাই? অনেকের মাথায় এখন এই প্রশ্নটা আসছে হয়তো যে সারা জীবনে আমি কত ধরনের খাবার খেয়েছি বা সারাদিনে আমি কত ধরনের খাবার খাই, সেটাকে লিস্ট করে বলা সম্ভব? হান্ড্রেড পারসেন্ট বলা সম্ভব। কিভাবে বলা সম্ভব আমি তোমাকে বলছি। দেখো যে আমরা সারাদিনে যত খাবারই খাই না কেন আমরা ছয় প্রকারের বেশি খাবার কখনোই খেতে পারি না। আশ্চর্য হবার কিছু নেই, একটু পরিষ্কার করি আমি। প্রথমত হচ্ছে তোমরা শর্করা জাতীয় খাবার খাও। এক নম্বরটা কি? শর্করা জাতীয় খাবার খাই। নাম্বার টু আমরা কি খাই? আমিষ জাতীয় বা প্রোটিন, আমিষ বা প্রোটিন জাতীয় খাবার খাই, আমিষ বা প্রোটিন জাতীয় খাবার খাই। নাম্বার থ্রিতে আমরা কি খাই? লিপিড জাতীয় খাবার খাই, লিপিড জাতীয় খাবার খাই। নাম্বার ফোর আমরা কি খাবার খাই? এখানে আমরা ভিটামিন খাই। এখানে আমরা কি খাচ্ছি? ভিটামিন খাই। দেখো নাম্বার ফাইভ কি বলছে? নাম্বার ফাইভে বলছে দেখো তুমি লবণও কিন্তু এখানে খাও, কিছু খনিজ লবণ বা লবণ তুমি এখানে খাবারের সাথে খাও। নাম্বার সিক্স, নাম্বার সিক্স হচ্ছে পানি।
এই ছয় ধরনের খাবার আমরা সাধারণত খাই। তুমি ভাবতে পারো আমি বার্গার খাই, আমি তো রুটি খাই, আমি তো চিপস খাই, আমি তো বিস্কিট খাই, এর ভেতরে কোথায়? আসলে যত ধরনের খাবারই তুমি খাও না কেন এর কোনো না কোনোটি এর মধ্যেই পড়বে। অর্থাৎ প্রথম বিষয়টা হলো যে আমরা যত ধরনের খাবার খাই প্রত্যেকটা খাবারই হচ্ছে হয় শর্করা, আমিষ, লিপিড, ভিটামিন, লবণ অথবা পানি। এখন এই যে খাবারগুলো আমরা খাচ্ছি, আমরা এই খাবারগুলো থেকে যে এনার্জি বা শক্তি সে কে গ্রহণ করবে? এনার্জি বা শক্তি সে গ্রহণ করবে হচ্ছে এই ক্ষুদ্র একটি সেল। কিন্তু আমরা যে শর্করা জাতীয় খাবার, যেমন আমরা ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি, ব্রেড, বিভিন্ন ধরনের খাবারগুলো খাচ্ছি না, আলু খাচ্ছি, তো এগুলো তো অনেক বড় বড় উপাদান। তাহলে এই এত বড় বড় উপাদানগুলো কিভাবে এত ছোট ছোট সেল গ্রহণ করবে? এখানেই হচ্ছে সেই প্রশ্নের উত্তর যে এই যে আমরা খাবারগুলো খাই, এই তিনটি খাবার এদের মধ্যে রয়েছে শর্করা, আমিষ এবং লিপিড। এই তিন ধরনের খাবারকে তোমাকে ভেঙে ক্ষুদ্র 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 করে সহজ, অর্থাৎ একেবারে সরল, এই কোষ যেন সেটাকে গ্রহণ করতে পারে সেই উপায়ে আমার বা সেই উপযোগী করে তৈরি করতে হবে। আর এই যে বৃহৎ আকারের খাবারগুলো, এই বড় বড় আকারের খাবারগুলোকে তুমি এই কোষের গ্রহণের জন্য যে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করছো, এই পুরো প্রক্রিয়াটাকেই আসলে বলা হচ্ছে ডাইজেশন বা digestive system. অর্থাৎ এই বড় বড় যে খাবার বা আমরা যে উপাদানগুলো খাচ্ছি সেটা হতে পারে শর্করা, হতে পারে লিপিড কিংবা প্রোটিন। এই তিন ধরনের খাবারগুলোকেই প্রথমে কি করতে হবে? ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করতে হবে। কেন পরিণত করতে হবে? কারণ এই ধরনের বড় বড় বা জটিল খাবারগুলোকে, এগুলোকে আমরা কি বলছি? জটিল খাবার। দেখো এগুলোকে আমরা কি বলছি? জটিল খাবার। কেমন? এই যে জটিল খাবারগুলো রয়েছে, এই জটিল খাবারগুলো কিন্তু তোমার এই সেল এটাকে গ্রহণ করতে পারে না। এত বড় বড় রুটি, এত বড় বড় ভাত, এই এই খাবারগুলো কিন্তু এই সেল এটা গ্রহণ করতে পারবে না। তাহলে কি করতে হবে? এই জটিল খাবারগুলোকে এই কোষ যেন গ্রহণ করতে পারে। কোষ গ্রহণ করতে পারে কি ধরনের খাবার? এ গ্রহণ করতে পারে সরল খাবার। এই যে এই সরলে পরিণত করতে হবে। এখন এই পরিণত করার কাজটা কে করবে? এই যে জটিল খাবারগুলো আমরা সারাদিনে এত এত পরিমাণ খাবার আমাদের মুখের মাধ্যমে নিয়ে নিচ্ছি, সেই খাবার থেকে আমাদের শক্তি পেতে হবে। সেই শক্তি পাওয়ার জন্য এই জটিল খাবারগুলোকে সরল খাবারে পরিণত করার কাজটা কে করবে? কে করবে? এই কাজটা করবে হচ্ছে এনজাইম। এই কাজটা কে করবে? এনজাইম করবে। তাহলে আমরা কি বুঝলাম? যে আমরা যে ধরনের খাবারই খাই না কেন সেই খাবারগুলোকে কি করতে হবে? এনজাইমের মাধ্যমে প্রক্রিয়া করে আমাদের কোষ যেন সেটাকে গ্রহণ করতে পারে, সেখান থেকে শক্তি নিতে পারে, সেই বিষয়টাকে আমরা বলছি digestive system.
এখন এই যে আমাদের খাবারগুলো রয়েছে তার ভিতর সবাইকেই কি আমাদের এই এনজাইমের মাধ্যমে ভেঙে তবেই কোষে পরিণত করতে হবে? প্রশ্নটা কি এরকম বা বিষয়টা কি এরকম? আসলে না, ব্যাপারটা হচ্ছে এদের মধ্যে এই তিনটা খাবার শর্করা, আমিষ, লিপিড, এই তিনটাকে শুধুমাত্র আমাদের পরিপাকের প্রয়োজন হয়, অর্থাৎ ডাইজেস্ট করতে হয় যেন আমাদের সেল সেটাকে গ্রহণ করতে পারে। বাদ বাকি যে খাবারগুলো রয়েছে দেখো যে ভিটামিন, লবণ এবং পানি, এদেরকে কিন্তু আমাদের কি করতে হয় না, ডাইজেস্টের প্রয়োজন হয় না। অর্থাৎ এই কোষ এখান থেকে যে উপাদানগুলো, অর্থাৎ এই ভিটামিন, লবণ এবং পানি, এরা কিন্তু সরাসরি আমাদের কোষ তার প্রয়োজন অনুযায়ী এটাকে গ্রহণ করতে পারে। এই কারণে এই তিনটাকে আমাদের কোনো কখনোই কি করতে হবে না, এদেরকে আমাদের কখনোই তোমার ডাইজেস্ট করার প্রয়োজন হবে না, অর্থাৎ এখানে এনজাইমের প্রয়োজন নেই। এখন এখন সাধারণ ভাষায় যদি আমরা পুরো বিষয়টাকে বলি যে আমরা সারাদিনে ছয় প্রকারের মেন অরিজিনালি তিন প্রকারের যে খাবার খাই, সে খাবারগুলো কি হয়, অনেক বড় পার্টিকেল খাই আমরা, সেই পার্টিকেলগুলোকে এনজাইমের সাহায্যে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র সরল খাদ্যে পরিণত করে কোষে শোষণ উপযোগী হিসেবে গড়ে তোলার ঘটনাটাকেই বলা হচ্ছে digestive system. আর এই কাজগুলো করতে আমাদের শরীরের যে অঙ্গাণু এবং এনজাইম এর সাথে জড়িত রয়েছে তাদের টোটাল যে গ্রুপ ওয়ার্ক সেটাই হচ্ছে digestive system. তাহলে আমরা খুব সহজেই বিষয়টা বুঝে গেলাম যে ডাইজেস্টিভ সিস্টেমটা আসলে কি বিষয়। এখন এই যে শর্করা খাবারটা রয়েছে, এই শর্করাকে কোষ কি হিসেবে গ্রহণ করবে? এই শর্করা কিন্তু আমরা শর্করা বুঝে না, কোষ কিন্তু এই শর্করাকে নেবে না। কোষ কাকে নেবে? শর্করা থেকে গ্লুকোজ নেবে। শর্করাটাকে কি করবে? গ্লুকোজ আকারে যখন এনজাইম ভেঙে যখন এদেরকে গ্লুকোজ তৈরি করে দেবে, শর্করাকে ভেঙে যখন এটাকে গ্লুকোজ তৈরি করে দেবে, এইটা কিন্তু কোষ গ্রহণ করতে পারবে। আবার যখন তোমার আমিষ রয়েছে, এই আমিষ জাতীয় খাবারগুলো বা প্রোটিনকে কি করবে, যে অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড আকারে যখন পৌঁছাবে, এই অ্যামিনো অ্যাসিড আকারে যখন পৌঁছাবে তখন কিন্তু এটাকে খাবার হিসেবে গ্রহণ করবে কোষ। অর্থাৎ এই কোষ কিন্তু আমিষকে নেবে না, কোষ কাকে নেবে? কোষ অ্যামিনো অ্যাসিডকে নেবে। কোষ কিন্তু লিপিড বা ফ্যাটকে নেবে না, ও কাকে নেবে? গ্লিসারল, ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল এই আকারে যখন যাবে তখন কিন্তু কোষ এটাকে গ্রহণ করবে, ফ্যাটি অ্যাসিড অথবা গ্লিসারল, ফ্যাটি অ্যাসিড অথবা গ্লিসারল।
রল ফ্যাটি অ্যাসিড অথবা গ্লিসারল যখন হবে এইটাকে কিন্তু কোষ গ্রহণ করতে পারবে। তাহলে কাজটা করবে কে? এই কাজটা করবে হচ্ছে বিভিন্ন ধরনের এনজাইম। সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব যে কোন খাবারের কোন এনজাইম ভাঙতে কাজ করে, এই ধরনের আলোচনাটাও কিন্তু আমরা যখন ডাইজেস্টিভের আরও ডিটেলসে যাব, আমরা কিন্তু এখনও সংজ্ঞাটাকে ক্লিয়ার করার চেষ্টা করছি যে digestive system এটা কখনো বই থেকে মুখস্থ করার বিষয় না, এটা তোমাকে বুঝে শুনে মনে রাখতে হবে যে আসলে মূল ঘটনাটা এখানে কি ঘটছে। আর এগুলো তো আমরা বলছি এদেরকে আমাদের কি প্রয়োজন নেই, এদেরকে আমাদের ডাইজেশনের কোনো প্রয়োজন নেই, এদেরকে সরাসরি কোষ গ্রহণ করতে পারে। তাহলে সহজ ভাষায় আমাদের যে বিষয়টা এখানে এসে দাঁড়ালো সেটা হলো যে আমরা যে ধরনের খাবারই খাই না কেন সেই খাবারগুলোকে কি করতে হবে, ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করতে হবে। আর এই ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করার কাজটা কে করবে? এনজাইম করবে। এখন প্রশ্ন হতে পারে এনজাইম কোথায় পাবো, এনজাইম কোথায় থেকে আসবে? এটা আমরা জানি যে এনজাইম যেটা রয়েছে এই এনজাইমের এই এনজাইমের ninety nine point nine nine percent তৈরি হয় প্রোটিন থেকে। এটা কোথা থেকে তৈরি হবে? প্রোটিন থেকে। এই প্রোটিন থেকে তৈরি হবে এনজাইমটা, যে এনজাইমের মাধ্যমে আমাদের এই ডাইজেশনের পুরো কাজগুলো সম্পূর্ণ হবে। তার ninety nine point nine nine পার্সেন্টটা এনজাইম তৈরি হবে কোথা থেকে? প্রোটিন থেকে।